অর্ডার অর্ডার অর্ডার, আজকের আদালত সেটা ভাঙার গর্জন। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
এনারা দুই উকিল আর জজে মিললিয়া বানায় চুন হানজা, বাঁশ দিবাই না ডিম দিবাই, তাড়াতাড়ি দেন, আমি আবার বাড়ি থেকে খাইম গাঞ্জা।
भारी मिस्टेक हो गया sir.
Order order order, আজকের আদালত সেটা ভাঙার গর্জন। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
भारी मिस्टेक हो गया सर।
আমি হালকা পাতলা খাই গাঞ্জা, তোরা দুই উকিল করিস না আমার রান্দা। আমি আবার করফুটকিত লাগাইতে পারি না ব, তোরা দুজন কি কইবে তাড়াতাড়ি ক।
শপথ করুন, যাহা বলবো মিথ্যা বলিব, মিথ্যা বলিয়া সত্য বলিব না।
তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকার কথা কইয়া ফেসবুকের ইনকাম করলাম শেষ, আজকে আবার মিছা কথা কইয়া খাইয়াম নতুন করে কেস।
এই শপথ করেন।
জীবনে কইলাম না হাসা কথা একটু, আজকে যদি আমি মিছা কথা কই তাহলে টাউট অফ বিল্লালে খাইবো আমার গু।
ওইসে ওইসে বুঝছি, তোরা দুই উকিল এখন লাগাই দে একটা হামলা, আমি আবার বাইর গিয়া আরেকবার রাজাম কামলা।
মাননীয় আদা রসুন ডাব, এই টাউটারে কইতেছে সে নাকি কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরের বাপ। মাননীয় জজ সাহেব, এই শালাই লেখছে একটা বই, এই দুঃখ আমি আপনারে একটু করে কই।
সে লেখছে বই, এটাতে আবার তোর দুঃখটা কই?
মাননীয় জজ সাহেব, সে লেখছে তিরিশ পৃষ্ঠার একটা বই, আমিও দিলাম তার একটা সই। তিরিশ পৃষ্ঠার একটা বই এক হাজার টাকা, এই বাটপারি করার অধিকার সে পাইছে কই?
মাননীয় আদর ডাব, আপনি হয়তো জানেন না, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ছিল এটা আউট অফ ভাইরালের আগে জন্মের বাপ।
भारी मिस्टेक हो गया सर।
এই জন্যই আমার মক্কেলের তিরিশ পৃষ্ঠার বইয়ের দাম এক হাজার টাকা। এই নিয়া আমার প্রতিপক্ষ উকিলের কেল্লি গিয়ে তো মাথা ব্যথা।
মাননীয় আদালত, আমার প্রতিপক্ষ উকিল কইতাছে কাজী নজরুল ইসলাম নাকি ছিল এই টাউট অফ বিল্লালের আগের জন্মের বাপ। মনটা কইতাছে তার কানের নিচে দিতাম একটা থাপ।
আচ্ছা ঠিক আছে, তোরে করতাম না বারণ, তুই কয়েলা থাপ দেওয়ার কি কারণ?
মাননীয় আদালত, আপনি মানে করেন না বারণ, তার আছে অনেক কারণ। আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের বই যদি দেড়শো টাকায় পাওয়া যায়, এই ভাইরাল টাউটারের তিরিশ পৃষ্ঠার একটা বই এক হাজার টাকা কেমনে হয়?
অবজেকশন মাননীয় আদালত, আমার মক্কেলের তিরিশ পৃষ্ঠার বই যদি এক হাজার টাকা চলে, তাহলে আমার প্রতিপক্ষ উকিলের কেল্লি গিয়ে তো চলে। মাননীয় আদালত, আপনি হয়তো জানেন আমার মক্কেলের তিন মিলিয়নের পেজ হ্যাকাররা করছে শেষ। এই জন্য সে গাছের পাতা বেচা এবং জাঙ্গিয়া বেচা এবং বিকাশের নামে অনুদান তুললা এবং ফেসবুকে স্টারের ব্যবসা কইরা বানাইতে চাইতেছে কিছু ক্যাশ।
হইছে হইছে, তোরা এবার থাম, বুঝছি আমি বেশ। তোরা দুই উকিল করিস না আর যাতাযাতি। এই বেডি ধর আমার মাথাত ভালো করে সাথী। অর্ডার অর্ডার অর্ডার। সমস্ত সাক্ষীগণের উপর ভিত্তি করে এটাই প্রমাণিত হয়েছে যে টাউট অফ বিল্লাল ভাইরাল তার তিরিশ পৃষ্ঠা বই এক হাজার টাকা বিক্রি করে, যেখানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ছোট্ট একটা বই দেড়শো টাকা পাওয়া যায়। এছাড়াও একটা হাদিসের বই এক হাজার টাকার এক হাজার পৃষ্ঠার বই তিনশো টাকায় পাওয়া যায়। এখানে আরো প্রমাণিত হয়েছে যে এই আউট অফ বিল্লাল ফেসবুকে এসে স্টারের নামে ভিক্ষা করে, এবং আমরা আরো দেখেছি যে সাহায্যের নামে অনেক গরিব মানুষকে অপমান অপদস্থ করে। তাই শহীদুল ভাই টিমের আদালত এটাই সিদ্ধান্ত নেয় যে টাউট অফ বিল্লালের পাশায় আক্কাওলা বাস দেওয়ার সিদ্ধান্ত নেয়।
আইনারা দুই উকিল আর জজে মিললিয়া বানাইলচুন হানজা, বাস দিবাই না ডিম দিবাই, তাড়াতাড়ি দেন, আমি আবার বাড়ি থেকে খাইয়াম গাঞ্জা।